আওয়ামী ফেসিবাদের রাষ্ট্রপতি আব্দুল হামিদ তাকে সরকারি সহায়তায় সেইফ একজিট দেওয়া হয়েছে তো আজকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে আমরা যারা তাকে সেইফ একজিট দিয়েছে সংশ্লিষ্ট সকলের গ্রেফতার এবং ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে আয়োজিত সংবাদ সম্মেলনে আজকে যে সকল সাংবাদিক বন্ধুগণ উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে ইনকলাভ মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান পরবর্তী এখন দশ মাস চলতেছে তো এই দশ মাসেও আমরা জুলাই অব্যুত্থানের যেই ডা এবং দরদ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেই কেন্দ্রিক কোনো দৃশ্যমান বিচার ব্যবস্থা আমরা লক্ষ্য করছি না আপনারা জানেন মঞ্চ দীর্ঘদিন ধরে চুপ্পুর অপসারণের দাবি করেছে কিন্তু এখন পর্যন্ত চুপ্পুকে অপসারণ করা হয়নি ইনকেলাব মঞ্চ সংবিধান বাতিলের দাবি জানিয়েছে সংবিধান বাতিল হয়নি জুলাইয়ের ঘোষণাপত্রের কথা বলেছে কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র এখন পর্যন্ত আসেনি ফ্যাসিজ লীগ নিষিদ্ধের জন্য আমরা রাজপথে দীর্ঘদিন ধরে সংগ্রাম করে যাচ্ছি কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আশাব্যঞ্চক কোনো বাণীও আমাদেরকে শোনানো হচ্ছে না এমন কি জুলাইয়ে আমাদের যেই দুই হাজার ভাইরা শহীদ হয়েছেন এবং হাজার হাজার ভাই বোন পঙ্গুত্ব বরণ করেছেন এই গণহত্যার বিচারের জন্য আমরা রাষ্ট্রের কাছে যে সকল দাবিদা উপস্থাপন করছি সে সম্পর্কে রাষ্ট্র মনে হয় এখন পর্যন্ত কোনো দৃশ্যমান প্রক্রিয়া শুরু করতে পারেনি তো সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে ইনকিলাব মঞ্চের বক্তব্য আপনাদের সামনে পেশ করার জন্য অনুরোধ করছি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা প্রথমত হলো যে আজকে আপনাদের সাথে যখন কথা বলছি অতি অল্প সময়ের নোটিসে আপনারা কষ্ট করে এসছেন আপনাদের প্রতি অশেষ ভালোবাসা আজকে কারো প্রতি আমাদের আর কোনো দায়ও নাই দরদও নাই আপনারা আমরা নিজেরাই আজকে এখানে বসবার আগে কাউন্ট করছিলাম যে আমাদের জুলাই এসেছে কতদিন আজকে দেখলাম দশ মাস চলছে যখন এই সরকারের গণহত্যার বিচারের জন্য রীতিমতো প্রসব বেদনা হওয়া দরকার আমাদের মায়েদের মতো এই সরকার তখন সেই প্রসব বেদনায় ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদ কেনা শুধু তার সাথে তার শ্যালক তার আরো আত্মীয় স্বজনকে ঘটা করে রাতের আধারে পালিয়ে যাওয়ার সুব্যবস্থা তারা করে দিয়েছে সুতরাং আজ গতকালকে পর্যন্ত এই বাংলাদেশের জুলাই জনতার দায় ছিল এই ইন্টেরিম সরকারকে যে কোনোভাবে সাপোর্ট করার কারণ তারা স্বীকার করুক না করুক তারা তো আমাদের জুলাই অভ্যুত্থানের হাজারো শহীদ অগণিত আহত গত ষোলো বছরে ফ্যাসিবাদের লড়াইয়ের অগণিত শহীদ গু মায়নাঘরের শিকার তাদের রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছিল দেখেন মুশকিলটা হলো বিএনপিকে আমরা অনেক গালিগালাজ করি কিন্তু অনেকগুলো প্রশ্ন বিএনপি তুলেছে। শুধু তাদের ভোকাল তাদের ভয়েস তাদের কোশ্চেনের রেজিং এর ভালো না হওয়ার কারণে সবাই ট্রল করেছে আজকে তো আমাদের বলতে হচ্ছে এই সরকারের লেজিটিমিসি কি এই সরকারের এতদিন ধরে বলেছি তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত হাজারো পঙ্গু হাজারো অন্ধ আমি এই মাত্র আমার ফোনে এসেছে আপনাদেরকে আপনার সাংবাদিক বন্ধুরা চাইলে আপনাদেরকে দেখাতে পারবো আমাদের এক আহত ভাই যার বাংলাদেশে চিকিৎসা হয় নাই এখন সে থাইল্যান্ডে চিকিৎসাধীন আছেন আমরা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমাদের এক হাজার মাত্র মানুষ লাগবে চূড়ান্তভাবে ভাবে আমরা সচিবলায় ঘেরাও করতে যাব কাফুনের কাফুর পরে আমাদের সাথে থাকবেন আমাদের শহীদের পরিবার থাকবে না হতরা আমরা চূড়ান্ত একটা ডাক দিতে চাই আপনি ভাবেন সে এখন থাইল্যান্ডে চিকিৎসাধীন সে আমাকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করেছে ভাই আমি এক সপ্তাহের মধ্যে থাইল্যান্ড থেকে চিকিৎসা নিয়ে ফিরবো আল্লাহ হয়তো আমার জীবনটা নেয় নাই আমি চূড়ান্ত ভাবে শহীদ হওয়ার জন্য সুতরাং আপনারা যে এক হাজার জনার লিস্ট করছেন তার মধ্যে আমার নামটা লেখেন অগণিত ভাই আমাদের কি ইনবক্স করেছে এটা আপনাদের জন্য বলার জন্য বলছি কিন্তু এর চেয়ে লজ্জা মানে এই যে আমরা প্রতিযোগিতা করে প্রতিদিন জীবন দিব এটা তো অদ্ভুত এইটাই কি এই জুলাইয়ের এখন তাদের কাজ যে আমাদের শহীদ হয়ে গেছে কমপক্ষে পনেরোশো জাতিসংঘের প্রতিবেদনে বলছে চোদ্দশো আমাদের এখনো বেওয়ারিশ লাশ আছে অনেক আহত কত হাজার তার কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত পাই নাই তখন আমরা আবার দ্বিতীয়বার শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি মানে কি শহীদ কি একটা খেলনা ব্যাপার শহীদ শহীদ কি একটা খেলা আমরা প্রতিদিন শহীদ হব আমাদের বানা জানা যায় সে কান্না করে তোমরা একটু বক্তব্য দিবা বাইট দিবা এরপরে আমরা আবার তোমাদের পিছনে বলবো সে আমার ইমাম ডক্টর ইনুজ সাহেব আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত মুরব্বী ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের গার্ডিয়ান যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানুষ ঠিক যতক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে খুনি আওয়ামী লীগ গণহত্যার ফ্যাসিবাদের বিচার করার প্রশ্নে আপনি কারো সাথে আপোষ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সিপাহ সালার আজকে একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে আপনাদেরকে বলি এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি ক্যান্টনমেন্ট জন থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই সেনাবাহিনীও দেয় নাই আপনারা যখন সেনাবাহিনী সংস্কারের দরকার ছিল করা তখন আপনারা করেছেন নারী কমিশন ভাই নারীর জন্য বাংলাদেশের যেই আইন আছে এই নারী এই আইনি তো প্রয়োগ নাই এটা তো শুধু রাষ্ট্রের সমস্যা না সামাজিক সমস্যাও এই রাষ্ট্রটা যদি মোটামুটি ভিত ঠিক মতো দাঁড়ায় তাহলে এমনিতেই নারী অধিকার থেকে শুরু করে বাকি সব কিছু আস্তে আস্তে ঠিক হতে বাধ্য যখন আপনি বিচার করবেন যখন আপনি আর্মি কমিশন করবেন যেটা যেটা নিয়ে করলে সমস্যা সেটা আপনি করবেন না আপনি আর্মির রিফরমেশনের জন্য কোনো কমিশন করেন নাই ছয়শো ছাব্বিশ জন কে কত কোটি টাকা নিয়ে আর্মির কোন কর্নেল কোন লেফটেন্যান্ট কোন ব্রিগেডিয়ার জেনারেল কত কোটি টাকা পেয়েছে কোন হিসাব হয় নাই আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি চুপ হয়ে গেছি এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি গ্রেপ্তার হলো এরপরে আর কোনো খবর নাই কতদিন পর দেখলাম সে আমেরিকায় আওয়ামী মিছিল করতেছে মানে গ্রেপ্তার হলো বিমানবন্দরে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি ঢাকা মহানগর উত্তরের এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে তারা কে দিয়ে আসছে ইনকিলাব মঞ্চ তারা দিয়ে আসছে এইসব হাংকি পাংকি আমরা আর বুঝি না অত্যন্ত ব্যর্থহীন ভাষায় আমরা আপনাদের সাথে কয়েকটা কথা বলতে চাই প্রথমত এই যে খুনি ফ্যাসিবাদের দোষর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন ভাই এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন শুধু রাষ্ট্রপতি ছিলেন না রাষ্ট্রপতি এমপি হয়ে সংসদ সদস্য হয়ে স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে এর লেজিটিমিসি চূড়ান্ত কার হাত ধরে গেছে যাদেরকে শাহবাগ কিপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে হত্যা মামলা নিয়ে আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে ক্ষমতা বাংলাদেশ ছাড়তে পারে এখন আজকে নতুন করে বলা হচ্ছে একটা টেক্সট খুব ভাইরাল হয়েছে রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে বাহ এখন একটা নতুন সিস্টেম চুপপুর করে দায় দিয়ে দাও আমি আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশে চুপ্পু বলতে কোনো কিছু ফাংশনাল নাই চুপ্পুর অপসারণের জন্য ইনকিলাব মঞ্চ হাজারো মানুষ নিয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নিয়েছিল আমাদেরকে তখন মব বলে সরিয়ে দেয়া হলো বাহ এরপরে আমরা বললাম এই ফ্যাসিবাদের সাংবিধানিক কাঠামো সরাইতে হবে সংবিধানকে লাল কার্ড দেখাইলাম আমাদেরকে বললো দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা সরে গেলাম এই রকম আমরা সর্বশেষ বললাম জুলাইয়ের ঘোষণাপত্র দেন জুলাইয়ের ঘোষণা না দিলে জুলাইও বাঁচবে না বিপ্লবীরাও বাঁচবে না বাংলাদেশও বাঁচবে না নাই করে দেওয়া হলো সর্বশেষ বললাম গণহত্যার দায় সিরিজ গণহত্যা করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন বাহ আসিফ নজরুল সাহেব উনি বললেন এটা আইনের মাধ্যমে করা যাবে না তিনি একবার ঐতিহ্যবাহী আওয়ামী লীগের প্রশ্ন তুললেন যে তারা ঐতিহ্য করেছে বাংলাদেশ ধরেন যে যেকোনো মানুষ বাংলাদেশকে স্বাধীন করার পর এরপর যদি মানুষকে শুট করে মারি ফেলে তার বিচার করা লাগবে না মানে কথা একটাই সে স্বাধীন করছে এরপর সর্বশেষ বললাম গণহত্যার বিচার আমাদের আশার বাতিঘর ডক্টর ইনুদ সাহেব সম্ভবত এই যে কিছুদিন আগে গেলেন যে এরকম না এটা জনগণ নিবে সবই যদি জনগণ করে প্রত্যেক দিন খেয়ে না খেয়ে দশ মাস ধরে যদি রাস্তায় পড়ে আছি আমরা তাহলে আপনারা ওখানে করেনটা কি সেটা বলেন এখন কি বাংলা ভাষায় সব থেকে অশ্লীল শব্দ প্রয়োগ করলে ভাল লাগবে কোন জিনিসটা ছেড়েন ওখানে বসে বলেন কাটটা ছেড়েন দশ মাস বসে এখানে বলতে হইতেছে আমাদের একটা চুপ পুরো অপসারণ করাইতে পারি নাই গেছি মব বলছেন সংবিধান বাতিল করেন নাই জুলাইয়ের ঘোষণা পত্র দেন নাই ফ্যাসিস লিগ নিষিদ্ধ করেন নাই গণহত্যার বিচার বলতেছেন জনগণ করবে আপনার কাজটা কি না আপনার কাজ কি বলেন এখন কি দেখতেছি ডজন কে ডজন উপদেষ্টা প্রধান আর বিশেষ সহকারী কিরে ভাই মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান এত উপদেষ্টা আপনার লাগবে কেন ওকে উপদেষ্টাই যদি এত লাগে নামকাওয়াস্তে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন আপনি তো এই ডক্টর ইনুস নিজে বলেছেন না তিনি ক্ষমতা এসেছেন ছাত্ররা তাকে ক্ষমতা বসিয়েছে তাহলে ইন এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ভর কেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধী কি বলি না আমরা জানাককে বলি না এমনকি এনসিপিও বলি না ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র মানে কৌমি মাদ্রাসার সেই শহীদদের পরিবার ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী রুখে দিয়েছে তাদের রিপ্রেজেন্টেশন কোথায় যেই কেউ একটু ভোকাল হয়ে ওঠে তার একটু ডেকে নিয়ে দুই একটা পোস্ট দেয় এরপরে তার বিরুদ্ধে সবাই ফেসবুকে পোস্ট দেয় দমন হয়ে যায় এসবের মানে কি আপনাকে আমি বলতে চাই অতি দ্রুত আমরা চুপপুকে চিনি না কিছুকে চিনি না ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য তিন দিন সময় দিচ্ছি তিন দিন মানে তিন দিন আগামী তিন দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ ম্যান বলতে হবে নাম ধরে বলতে হবে যদি বলতে না পারেন এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টা বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে আর্মি ফাংশন করে যে যে মনে চায় ফাংশন করুক এত ফাংশনাল কথা মনে নাই আমাদের সাথে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয় তারা বলেছে তাদের সন্তানদেরকে আমার তাদের সাথে পাঠাবে এখনো পাঠায় আহত ভাইদেরকে সামনে নামাই না এখন পর্যন্ত সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামব যদি আমাদের জীবনই চলে যায় শহীদদের পরিবারে যদি আবারও গণহত্যা চালানো হয় আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায় ইন্টারিম শুদ্ধ কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বই যাবে বললাম আমাদের বলা হয় ভায়োলেন্ট কথা কেন বলি কত বড় হারামজাদা মার্কা কথা কাজ করে ভায়োলেন্ট গণহত্যাকারীরা তালাইতে দেয় হাজার হাজার কোটি টাকা খায় বদমাইশি করে টেন্ডারবাজি করে গণহত্তা প্রত্যেকটা খনিকে সীমান্ত পার কইরে দেয় আমাদেরকে বলে কি এত শৃঙ্খন কথা বলে কান মানে এদেরকে দরকারি হলো কথার আগে জুতো মারা এটা মারতে পারি না এটা আমাদের ব্যর্থতা তো দুনিয়ার যেই অসম্ভব ভাষায় বললে এদের কানে লাগবে আপনাদের মাধ্যমে বলি এইখানে বসে সরস্বতু বুধিসটাকে বলছিলাম আপনি থানায় থানায় যান রাতে রাতে যান অন্তত উনাকে একটা ধন্যবাদ জানাই এই কথা বলার পরের দিনই উনি প্রত্যেকটা থানায় রাতে 10 12টা করে থানায় গেছে আপনাদের মনে আছে কিনা উনি রাস্তায় গেছে উনি থানায় গেছে এবং ঠিকই রাহাজানি বন্ধ হয়েছিল কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরব্বী মানুষ আমার বাপের চেয়েও আপনি বড় আর আপনারে বলি বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে আমার অমুক অফিসার ফোন দিছে অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না বাকি যে দেখবে জনতা ইনশাআল্লাহ কিন্তু আপনি দায় নিবেন নাম রুব্বী মানুষ অকাস করলে বলেন না করলে ঘোষণা করেন নাম্বার দুই আমরা ব্যানারে লিখেছি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই ছাত্র উপদেষ্টারা যেই দুইটা মন্ত্রণালয় চালান তার সাথে হামিদের মন্ত্রণালয় যাওয়ার সাথে কোনো ম্যাচ করে না কিন্তু আমরা তাদেরকে কেন জিতে বলি তাদেরকে জিতে বলার একটা মাত্র কারণ চুপ্পুর অপসারণ করা যায় নাই সংবিধান বাতিল করা যায় নাই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া যায় নাই ফ্যাসেজ গণহত্যাকারে নিষিদ্ধ করা যায় নাই গণহত্যার বিচার শুরু করা যায় নাই এই না যাওয়ার কারণে লুককো মানুষ নিয়ে আমরা যখন সতীবালায় घेराव করব তখন আমাদের ছাত্র বুধিস্থরা বলে ভাই সরকার তো চাপে পড়ে যায় এই মিয়া এতজন দজন দজন বুধিস্টার মধ্যে তোমরা মাত্র দুইজন তোমরা আমাদেরকে থামাইতে আসুকেন তোমরা তো টাইকেগুলো পারো না পারছ এইগুলো করতে আজকে ও বুধিস্থ মহাবুজলম আমাকে বলেছেন ফেসবুকে কমেন্ট অনেকে দেখেছেন যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার আমরা উল্টো প্রশ্ন করি আপনারা যে ক্ষমতায় আছেন তাতে লাভ হইতেছে কার না বলেন আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে আমাদের সাথে জনতা আছে আপনারা তো মাত্র দুইজন আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন না আমরা জানি আপনাদেরকে বলি এই সমস্ত দায় নিয়া আপনারা যদি সৎ থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি আপনারা পদত্যাগ করেন আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই আমরা ফ্যাসিস্ট আওয়ামী নিষিদ্ধ করার কোন উদ্যোগ নিতে পারি নাই যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নাই নাইমা আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম যদি আপনারা নামতে পারেন বলি আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিকে সম্মান নিয়ে আপনারা থাকবেন আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয় ডিজিএফআই এর কাছে কোটি কোটি টাকার ফাইল জমে গেছে নামলেই ফাইল ধরবে বিএনপি যে এত টাকার দুর্নীতি করছো কমিশন বাণিজ্য করব ধরবো কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই ঠিক একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদদারি করেন আমার বাপেও আমার বাপ না আমার মা আমার মানা আমার সন্তান আমার সন্তান না আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে ওই শহীদ আবু সঈদের মা রেখেছে শহীদ আবদুল্লা বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফামিনের মা পশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হয়েছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কইরা আল্লাহর কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরা ওয়াদা করেছি আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাস্ট যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না ছাত্র উপদেষ্টা দুইজন আসিফ মাহমুদ মাহবুজুর আলম যদি সত্যি দায় দরদের রাজনীতি থেকে থাকে জুলাই জনতার প্রতি আপনাদের দরদ থেকে থাকে আজকে না আগামী তিন দিনের মধ্যে এই চেয়ার লাথে আমাদের কাতারে চলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে যদি আপনার কোনো দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন নাম্বার তিন নতুন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কি এভাবে চুপ্পু জানে আপনাকে বলি চুপুকে কারা রেখে দিয়েছে কম বেশি আমরা জানি চুপ্পুকে রাখার একটা রাজনীতি হলো আমরা সবাই মিলে একজন লাগবে। যার চাপাই দেওয়া যায়। সেই ছেলেটা ক্লাসের আছে না টিচার বেশি যখন টাইম ক্লাস নিয়ে ফেলে এরপর তারা কেউ বলে না একটু বোকা শোকা তারে দিয়ে বলায় যাতে ছাইরে দিলেও ভালো আর যদি ধমক খায় তাইলেও খাক চুপ্পু হলো সেই ক্লাসের ছেলেটা এর মানে তুমি যাইতেও পারবা না আমরা সবাই মিলে যখন কোন অকাশ করব কারো দায় দেওয়ার জন্য পাবো না তখন বলবো এটা রাষ্ট্রপতির অফিস দিয়ে বলছে কারণ চুপ্পুর তো কোনো ভয়েস নাই চুপ্পুটাকে এই দেশে চুপ্পু বলতে ফাংশনাল কিছু নাই চুপ্পুরে যারা রাখছে তাদেরকে আমাদেরকে বের করতে হবে সেইটা যদি বিএনপি হয় তাহলে বিএনপি কে শিকার হইতে হবে সেইটা যদি জামাত ইসলামী হয় জামাতকে জনপ্রতিরোধের শিকার হইতে হবে আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুলাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো না কেন জবাব দাও কেন আজকে দুই তিনটা দল হইতেছে তোমরা একটা করছো শুক্রবার আর একটা হবে পরশু আর একটা হবে কেন তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমারে বলো তোমরা কেন বললো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি জনগণ তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই শহীদ আনাস ওয়াসিম মুগ্ধ সকলে মাস্টার মাইন্ড আমরা সবাই জুলাইয়ের খাদেম নতুন শুরু করছে কতদিন বলে আমার ইমাম কতক্ষণ বলে ও আমার ইমাম আমরা জানাই এই এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমতে আর আমরা আটটার উপর জনগণ এই জুলাইয়ের খাদেম আপনাদেরকে আমরা জানাতে চাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা বারবার এই যে উপদেষ্টাগুলো নিয়োগ দেওয়া হচ্ছে জনগণের পয়সায় ডক্টর ইনুৎ সাহেব এই কথাটা আপনার বরাবর আবারও বলি আপনার বরাবর আপনি প্রায় ডজনখানেক বিদেশি এক্সপার্ট এনেছেন বাংলাদেশে আমরা প্রশংসা করেছি আপনি বিনিয়োগের জন্য এক্সপার্ট আনা বোঝেন আপনি আরো বিভিন্ন কাজবাজের জন্য তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট আনা বোঝেন জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায় পিলখানা ও সাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায় কিভাবে আগামী ছত্রিশে জুলাইয়ের এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই আপনি কেটুক বুঝেন না মনে করি আমরা বুঝছি এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বোঝে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এক হাজার বলছি সব থেকে ধ্বজবঙ্গ ট্রাইব্যুনাল পুলিশের কান্দা দিয়ে বন্দুক করিয়ে যায় এরপরে প্রসিকিউটর দৌড়িয়ে গিয়ে আসামি ধরে একটা কোর্ট আমরা বলছি মিনিমাম পাঁচ থেকে দশটা ট্রাইব্যুনাল করেন স্পিডি ট্রাইব্যুনাল করতে পারেন নাই বলছি এই ট্রাইব্যুনালের মধ্যে অন্তত একাধিক বেঞ্চ করেন করেন নাই তাহলে এই যে থেকে অথবা আরো বিশ্বের বড় বড় প্রসিকিউটর আসে না সেই প্রসিকিউটরদেরকে আপনি আনতেছেন না কেন আগামী অল্প কিছুদিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটর লাগে বিচারক লাগে যেই টিম লাগে সবাই না বাংলাদেশ ভইরে ফেলাবেন এই জুলাই গণহত্যার বিচার না কইরা আপনি যত ডেভেলপমেন্ট করবেন এই কোন ডেভেলপমেন্ট আপনারে মানুষের রেস থেকে বাঁচাইতে পারবে না ভাই ব্রিজ কইরা সেতু কইরা মেট্রো রেল কইরা পদ্মা সেতু কইরা দেশে যদি কেউ বাইচে যাইতে পারতো তাহলে খুনিয়া সিন আর পালানো লাগতো না ঠিক খুনিয়া মানুষের রক্তের মর্যাদা দেয় নাই খুনিয়া সিন মানুষকে বাসতে দেয় নাই যেই রক্তের শার্ট এখনো মা নিয়ে ঘুমায় শহীদ পরিবার শার্টটা ধুইতে দেয় না মিউজিয়ামে পর্যন্ত দেয় না আপনার কি মনে হয় সেই মায়ের আপনার ছাড়বে মুরব্বি হাতেও ধরি পায়েও ধরি আপনার বয়স প্রায় শেষ এখন পর্যন্ত আপনার উপর আমরা আস্থা রাখতে চাই আপনারে যেন জুলাইয়ের গাদ্দার বইলে ঘোষণা দেওয়া না লাগে আল্লাহর কাছে দোয়া চাই আর আপনার সহযোগিতা চাই আপনি যদি না পারেন বলেন আমি চলে যাচ্ছি জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে ছেড়ে দিব না বন্ধুরা আমার আপনাদেরকে দ্রুত আমরা শেষ করব আপনাদেরকে আমরা দ্রুত জানাচ্ছি গতকাল রাত তিনটার সময় গণহত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে ছেড়েছে আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে শুধু ঘোষণা করলে হবে না অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে তাদের পিছনে যদি বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক সমন্বয়ক হোক কোন দল বা ব্যক্তি থেকে তাকে তাদের নামও প্রকাশ করতে হবে যদি আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কোন ধরনের সেটেলমেন্টে এসে তারপরে হামিদকে বিদেশে পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন সেটাও আপনাদেরকে প্রকাশ করতে হবে যদি এই প্রকাশ না করেন তাহলে হাজারো জুলাই জনতাকে গুলি করে তার লাশের উপর দিয়ে সরকার চালানোর মতো প্রস্তুতি আপনাকে নিতে হবে সুতরাং আপনাদেরকে আমরা জানাই যদি আগামী তিন দিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব নিয়ে ক্লিয়ার করতে হবে সরকারকে তাদের বিচার করতে হবে যারা তাকে পালাতে দিয়েছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে আমাদের কাতের আন্দোলনের জন্য পদত্যাগ করতে হবে কোনো কিছু যদি না হয় তাহলে চূড়ান্ত আগামী ছত্রিশে জুলাই আমরা যে এই সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে সেখান থেকে এই ইন্টারিম সরকারের আমার ভাইরেও চিনি না আমার বাপেরও চিনি না পুরা সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেয়া হবে সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত হামিদকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন গ্রেফতার করুন ছাত্র উপদেষ্টারা পাললে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন আর নইলে পদত্যাগ করুন পুরো সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কি বিচার করবেন বলুন যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে চাইলে তিন দিন পরে সচিবালয় ঘেরাও দিতে পারতাম দেই নাই বারবার পারবো না যান বের হয়ে যাচ্ছে আর একদিন যাবো সচিবালয়ে সেই দিন আমরা বাড়ি ফিরবোটা বাড়ি ফিরবে এর মধ্যে আর কোন যদি কিন্তু থাকবে না সেই পর্যন্ত সবাইকে আমাদের লড়াইয়ে আমাদের সংগ্রামে সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ